পানি এতক্ষণ থামলো না, তাহলে আসরি পানি কেন হচ্ছিল গো?
হুম, ওই যে দেখো এখন কালো হয়েছে।
তো বন্ধু মনে পানি আবার আসবে রাতে। কালকে বুঝাইতে চলে যে পানি হবে না, আবহাওয়াটা অন্যরকম হয়ে গেছিল। আজকে বুঝাই দিচ্ছে পানি আবার আসবে। পানি কমার আশা করি ছাড়ো তো। এ সাইকেলে রাখো, এই তুই রাখো আমাদের। ঝুলো তো, ঝুলো, হ্যাঁ ঝুলো।
চলে আমার তারা ঠান্ডা লেগেছে। ওই কাঁথা দেখে তুলিস, নাহলে পরে ওই কাঁথা রকে বাইরে জাল ছিঁড়ে যাবে।
ঘুরতে না, ঘুরতে। আঙ্কেল কি এক ছেলে এ মাইচা ছিলেন কেন বলা জাল ফালা শিখলেন গুন্ডে? হ্যাঁ
জাল না কিনে নিয়ে এলে পেঁচে দেবো।
তাই কত কত দাদা?
সাতচল্লিশশো টাকা দাম। হ্যাঁ, এই একটা ঘায়ে ভালো করতে গেলে তো একশো টাকা লাগবে।
দেখছো বন্ধু, এদিক ওদিক চামচা মামচা সব আসছে কিন্তু চামচা দেখতে পারো।
রাইতে মাছ মেরেছে ডাঁড়াতে, রাইতে রে শালা।
এই আপনার খাওয়া ভেজ তাহলে একটা করে
ঠেকে দাঁড়াইস না, ঠেকে দাঁড়ালে বাজিয়ে যাবে, ছিঁড়ে যাবে।
এ আচ্ছা কি না লাগে
ঠেকিয়ে চাড়বি না, নাহলে এই ধারে বাঁধে পুরো।
দেখা কত বড় ব্যাগ লেগেছে যে মাছ নিয়ে তার
ওদের শুনেছে মাছ পাচ্ছে।
বন্ধু একে যদি মাছ পেতে চাই তো সোজা চলে যেতে হবে, তাহলে যদি।